আপনাদের জানিয়ে রাখি যে নরসিংদী জেলার দুটি উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, এক হলো মনোহরদী উপজেলা, অন্যটি হলো বেলাবর উপজেলা। আমি এই মুহূর্তে অবস্থান করছি চর বেলাবর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। আপনাদের যে আমার পিছনে একটু দেখাতে চাই যে সকাল থেকেই যে সারিবদ্ধভাবে ভোটাররা তাদের ভোট প্রদান করছে এবং উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। এখানে কিন্তু যে আমার সাথে কথা হয়েছে এই কেন্দ্রের প্রিজাইডিং অফিসার সুজন সূত্রধর, তিনি আমাকে যেমনটি জানিয়েছেন, এটা কিন্তু পুরুষ কেন্দ্র, 60 নং কেন্দ্র। এই কেন্দ্রের মধ্যে মোট ভোটার সংখ্যা হলো 2553। এখন পর্যন্ত প্রায় সকাল 10টা বাজে, 8টা থেকে সকাল 10টা পর্যন্ত, এই পর্যন্ত কাস্টিং সংখ্যা যেটা আমাকে জানিয়েছেন 387 জন তাদের ভোট প্রদান করেছেন। এই পর্যন্ত প্রায় 15% ভোট কাস্টিং হয়েছে বলে আমাকে জানিয়েছেন। এই মুহূর্তে আমি যুক্ত হতে চাই এই কেন্দ্রের প্রিজাইডিং অফিসার, আমি জানতে চাইবো যে এখানে ভোটার পরিবেশ কেমন আর কি কেমন কাস্টিং সংখ্যা কেমন?
এখন এখানে 2553টা ভোটের মধ্যে 387টা আপনার কাস্টিং হয়েছে। কাস্টিংয়ের হার হলো আপনার 15%। আর সকাল থেকে 8টা থেকে মানুষ উৎসবমুখর পরিবেশে ভোট প্রদান করতেছে এবং এই এলাকার ভোট কেন্দ্রের পরিবেশ খুবই শান্তিপ্রিয় এবং সুষ্ঠুভাবে মানুষ ভোট দিচ্ছে।
আপনারা শুনছিলেন যে এই কেন্দ্রের প্রিজাইডিং অফিসার সুজন সূত্রধর এই মুহূর্তে যুক্ত ছিলেন। আমি দু একজন ভোটার সাথে কথা বলতে চাই যে সকাল থেকে যে এখানে তো আপনারা ছিলেন, যে উৎসবমুখর পরিবেশে ভোট হচ্ছে, এখন কোনো অসুবিধা হচ্ছে কিনা?
না, এখানে খুব শান্তি সুষ্ঠুভাবে ভোট হচ্ছে। আমাদের এলাকার লোক আস্তে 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 ভোট দিতেছে, অনেক শান্তিভাবে ভোট দিতে পারছে। আর ভোটের 6টা ইয়ে হলে অনেক সুন্দর হতো, এখন একটু অনেক 4টা এখানে দিছে, অনেক একটু ভালো সুন্দর পরিবেশে নির্বাচন হচ্ছে।
আমি বুঝতে পারছি যে আরেকজন ভোটারের সাথে আমি কথা বলতে চাই, যে আমি জানতে চাইবো আসলে সকাল 8টা থেকে একটানা ভোট গ্রহণ শুরু হয়েছে, যে চলবে বিকাল 4টা পর্যন্ত, এখন প্রায় 10টা বাজে। আপনি যদি একটু বলতেন যে ভোটার পরিবেশটা কেমন?
আমাদের এইখানে ভোটার পরিবেশটা খুবই সুন্দর। আমরা সবাই এখানে সকাল 8টা থেকে ভোট দিতে আসছি। এখন আশা করি আমাদের এখানে অনেক ভোট পড়বে। হ্যাঁ, তো আশা করি বাকি যে সময়টা আছে আমাদের এখানে 70-80% ভোট কাস্ট হবে।
আপনারা জানেন যে আসলে যে আমার সাথে যুক্ত ছিলেন এখানে প্রিজাইডিং অফিসার এবং কিছু ভোটারের সাথে আমার কথা হয়েছে, তারা আমাকে যেমনটি জানিয়েছেন সকাল 8টা থেকে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে, যে এই পর্যন্ত উৎসবমুখর পরিবেশে তারা ভোট প্রদান করেছেন বলে আমাকে জানিয়েছেন। এখন পর্যন্ত মনোহরদী এবং বেলাবর দুটি উপজেলা ভোট কেন্দ্র অনুষ্ঠিত হচ্ছে, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার সংবাদ আমরা পাইনি। আর কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার সংবাদ পেলে সাথে সাথে আমরা আপডেট নিউজে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই ছিল নরসিংদী বেলাবর উপজেলা চর বেলাবর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে মোহাম্মদ শফিকুল ইসলাম মতি।